যারা আল্লাহকে দৈনন্দিন পাশক তো ফরজ সালাতে সেজদা করে না তারা কত বড় অহংকারী চিন্তা করেন যারা নামাজ পড়ে না দৈনন্দিন পাশক তো যে ব্যক্তি পড়ে না সে ব্যক্তি ইবলিসের অনুসারী কারণ আল্লাহ তালা বললেন সমস্ত ফেরেশতাদেরকে থেকে ওয়াইদুল নালিল মালা ও ওসিদুলিয়া আদম যখন সমস্ত ফেরেশতাদেরকে থেকে বললো যে তোমরা আদমকে সেজদা করো সবাই সেজদা করলো ইল্লা ইবলিস ইবলিস ব্যতীত ইবলিস আল্লাহর হুকুমকে অমান্য করলো আর যারা দৈনন্দিন পাঁচ অক্ত নামাজ পড়ে না একটা সেজদা দিতে ইবলিস অমান্য করলো যে আমি সেজদা দিতে পারে না সে নিজেকে অনেক বড় দাবি করে অহংকার করে অনেক অহংকার প্রদর্শন করে আল্লাহর সামনে আল্লাহর হুকুমকে অহংকার করলো এবং আল্লাহর হুকুমকে কি করলো ডিনাই করলো প্রত্যাখ্যান করলো এতে সে সারা কেয়ামত পর্যন্ত এই ইবলিস শয়তান সে জাহান নামের অধিবাসী অতএব সতর্ক সাবধান থাকবেন যারা পাঁচক্ত নামাজ পড়ে না তারা কি আপনার ইবলিস শৈতানের অনুসারী না প্রতিদিন বলতেছে হাই ফালাহ সে কথা শুনে উল্টো পালাচ্ছে মসজিদের দিকে আসে না তো আমরা জানি যে যখন আজান দেওয়া হয় তখন উল্টো পালায় বায়ু ছাড়তে তার কানে কি না যায় তো যারা নামাজের আজানের শব্দ শুনে আজানের ডাক শুনে মোয়াজের ডাক শুনে উল্টো পালায় তারা কি ইবলিশের অনুসারী না তারা কি অহংকারী না ইবলিশ একটা সেজদার করার না কারণ একটা সেজদা অস্বীকার করার কারণে চিরতরে বিতারিত হইল আল্লাহ রহমত থেকে আর সে প্রতিদিন দৈনন্দিন পাশত্য নামাজ পড়ে না তারপরে বলতেছে নামাজ না পড়লে কি হয়েছে ইমান ঠিক আছে এই ইমানের দাবি মিথ্যে মিথ্যে মিথ্যে